আল্লাহ তাআলা রাসূলকে ডাক দিয়ে বলছেন, হে রাসূল, আপনি কি লক্ষ্য করেন নাই? আরাআইতা, আপনি কি লক্ষ্য করেন নাই, আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা আল্লাহর দ্বীনকে মিথ্যা সাব্যস্ত করে। এখানে দিন বলতে আখিরাতকে, বিচার দিবসকে বোঝানো হয়েছে, আবার কেউ কেউ দিন কি ইসলাম বোঝানো হয়েছে। দুইটা ব্যাখ্যা এখানে পাওয়া যায়। দিন মানে হলো মোটামুটি 19টা অর্থ দিনের আছে, এর মধ্যে একটা অর্থ হলো আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে সুন্দর দিনের পরিচয় দিয়েছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার রব কি? যিনি আলামিন, রব্বুল আলামিন, যিনি গোটা বিশ্ব জগতের রব। আলাম এক বচন, আলামিন হলো বহু বচন। এই জগৎ একটা আছে না সাতটা আছে? একটা না সাতটা? আকাশ কয়টা? হ্যাঁ, একটা কে কইছে? সাবা সামাওয়াত, সাতটা আকাশ। আমরা দেখি কয়টা, কিন্তু মূলত আকাশ কয়টা? সাতটা আকাশ। এই আকাশটা কত বড় বলেন? আমি যে বারবার প্রশ্ন করছি রাগ করতেছেন মনে হয় আপনারা। আচ্ছা, আকাশটা কত বড়? আকাশের নিচেই থাকে হলো সূর্য। সূর্যটা হলো পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, 9 কোটি 30 লাখ মাইল দূরে। আচ্ছা, তারকাগুলো যে আছে, প্রক্সিমা সেন্টারাই নামে একটা তারকা আছে, বেটেল জুইস নামে একটা তারকা আছে। প্রক্সিমা সেন্টারাই হচ্ছে সবচেয়ে কাছের তারকা, পৃথিবীর সবচেয়ে নিকটের তারকা হলো প্রক্সিমা সেন্টারাই। বেটেল জুইস নামে একটা তারকা আছে, যে তারকা সূর্যের চাইতে 33 কোটি গুণ বড়। মনে হয় বড় একটু কম হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। কত কোটি গুণ বড়? 33 কোটি গুণ বড়। এরকম বেটেল জুইস, আড্রা, প্রক্সিমা সেন্টারাই, এরকম তারকা কোটি কোটি মিলে একটা করে গ্যালাক্সি। গ্যালাক্সির মধ্যে সমস্ত অসংখ্য কোটি কোটি তারকা থাকে। আচ্ছা, এরকম আবার গ্যালাক্সি মহাশূন্য আল্লাহ তাআলা রেখেছেন কোটি কোটি। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা গেল। আমি যে কথাগুলো বললাম এগুলো কি আকাশের সাথে লাগানো না মহাশূন্য? আকাশের লাগানো মহাশূন্যে? মহাশূন্য। ইদানিং পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী একটা যানবাহন আছে অ্যাপোলো 11, যার ঘন্টায় গতি হলো 39,000 কিলোমিটার।
সেকেন্ড গতি হলো 11 কিলোমিটার, 39,000 কিলোমিটার যার ঘন্টার গতি। এই অ্যাপোলো 11-এ যদি চড়ে কেউ ওই প্রক্সিমা সেন্টারাই নামক সেই তারকার দেশে যেতে চায়, সময় লেগে যাবে 1,15,000 বছর মাত্র। কি কথা কি বোঝা যায়? তাহলে এখন বলেন, আকাশ কত বড়, আকাশ কত দূরে? মহাশূন্য আকাশ। আবার এই আকাশ থেকে দ্বিতীয় আকাশ পেতে আবার আরেক মহাশূন্য, এরপর আকাশ। আবার দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের চাইতে কত বড়? মরু সাহারার ভিতরে যদি কেউ তার হাত থেকে একটা আংটি ফেলে দেয়, সাহারার তুলনায় আংটি যেমন ক্ষুদ্র, দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশ তেমনই ক্ষুদ্র। আচ্ছা, এরকম করে তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, ইনদা সিদরাতিল মুনতাহা, সেখানে আছে সীমানার একটা গাছ, পিলার, সীমান্ত বর্ডার। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গিয়ে থেমে গিয়েছিলেন মেরাজের সময়। যেতে পারবো না, এটা নিষিদ্ধ এরিয়া। রাসূল আপনি যান, আল্লাহ তাআলা আপনার জন্য স্পেশাল ফ্লাইট পাঠাচ্ছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি সেই সফর করেছেন। আল্লাহ তাআলা কোথায়? একটু ঠিকানা নেওয়ার দরকার আছে না নাই? এরে ভাই, একটু গুরুত্ব দিয়ে শোনেন। আমার সবচেয়ে আপন কে? আমার সবচেয়ে বড় আপন কে? আমার সবচেয়ে প্রিয়জন কে? আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? তার কিছু ঠিকানা জানার দরকার আছে? আছে না? আছে। তিনি কোথায়? আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া। এই সাতটা আকাশ পেরিয়ে আরশ আজিম, আরশ আজিমে আছে হলো ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, সেখানে তিনি সমাসীন আছেন। আমার আল্লাহ সাব্বিহ ইসমা রাব্বিকাল, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সবার উপরে আ'লার তাফসীর হচ্ছে এগুলো। আল্লাহ কত উপরে? সবার উপরে। কত উপরে? এই মহাশূন্য পেরিয়ে সবার উপরে আরশ আজিমে আমার আল্লাহ আছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এত উপরে আল্লাহ আছেন, আমরা যাব কেমনে? টেনশন আছে না নাই? আমার সবচেয়ে বেশি প্রিয় কে? আল্লাহ তাআলা। আমাকে যে জান্নাত দিলেন সেই জান্নাতটা কোথায়? চুপ করে আছে সবাই। কি কোথায়? কালু একটা কিছু বলতে হবে তো। আচ্ছা, আকাশে বলছে, হ্যাঁ কিছুটা রাইট হয়েছে, আকাশে না। আল্লাহ তাআলা জান্নাতটা কোথায় রেখেছেন? আল্লাহ তাআলা এক আল্লাহর সবচেয়ে কাছের বান্দিদের একজন, তার দোয়া দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের ঠিকানা মানে ফাইন্ড আউট করেছেন, উত্তর ক্লিয়ার করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চান না সবাই? আস্তে আস্তে কয় কে এই বাংলাদেশের বিমানে চলে যাবেন নাকি? এরকম কোন বিমান?
সেই জান্নাতে যাওয়ার পন্থা আছে না নাই? আর সেই জান্নাতটা কোথায়? সেই জান্নাতটা হচ্ছে ওই আসিয়ার দোয়ার মধ্যে পাওয়া যাবে। বলবো? আগ্রহ আছে আপনাদের? আছে, আগ্রহ আছে, এখন আছে? আমার বন্ধুগণ, দুনিয়ার সামান্য টাকার জন্য, সামান্য দলীয় পদের জন্য আমরা আল্লাহকে ভুলে যাই। নারে তাকবীরের স্লোগান একজন দিল, কি দোষ যেন হয়ে গেল। আছে না? আছে না নাই? যে দল করতে গিয়ে আল্লাহর নাম বাদ পড়ে, সেই দল করাও হারাম।